এবং নতুন করে তারা আবার গণভোটের নামে কথা বলছে। প্রথম পর্যায়ে যখন তারা পিয়ারের নামে নেমেছিল, ফাঁকা আওয়াজ, সেই ফাঁকা আওয়াজটা কিন্তু শুধু সভা সমাবেশের ছিল, কিন্তু তারা মাঠের রাজনীতিতে, ভোটের রাজনীতিতে তারা কিন্তু পিয়ার কি জিনিস সেটা জনগণের কাছেও তোলে নাই, নিজের বক্তব্যে মানুষের কাছে বলেনি। এখন আবার নতুন করে তারা আবার আপনার গণভোটের কথা বলছে। মূলত এই সকল রাজনৈতিক দল যাদের জনভিত্তি নাই, যাদের রাজনীতির মাঠে যাদের নিজস্ব কোনো অবস্থান নাই, তারা এই ধরনের অবাঞ্ছিত দাবি তুলে বারবার জনগণের কাছে নিজেকে গুরুত্বশীল করতে চাচ্ছেন, গুরুত্বপূর্ণ করতে চাচ্ছেন। অর্থাৎ গুরুত্বহীন ব্যক্তিরা যেমন নিজের গুরুত্ব বাড়ানোর জন্য গ্রুপিং করে, ঠিক এই সকল মানে রাজনৈতিক দল যাদের কোনো জনভিত্তি নাই, তারা নিজেদের কিছু দাবি দাওয়া সামনে নিয়ে এসে তাদের গুরুত্ব বাড়াতে চায়। এগুলো আমরা বুঝি সবাই যে ভোটের রাজনীতিতে কিছু চাওয়া পাওয়ার হিসাব নিকাশ, তার বাইরে কিছু না। বাংলাদেশের জনগণ নির্বাচনের জন্য সংগ্রাম করেছে, তার অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য। একদিনে নির্বাচন যে তার সারা জীবনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে তা না, তবে তার রাষ্ট্রের যে মালিকানা, সেই মালিকানা 17 বছর পর তার মালিকানা ফিরে পাবে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে ভোট প্রদানের মাধ্যমে। সেই যাত্রায় জনগণ গণ অভ্যুত্থান সফল করেছে, সকল গণতান্ত্রিক আমি এই অভ্যুত্থান সফল করেছে, আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি। এখন আমাদের রাষ্ট্রের মালিক আমরা জনগণ, সেটা আমরা বুঝে নেব, এ রাইটস জনগণের। তো একটা রাজনৈতিক দল কি বলল, তাতে 18 কোটি জনগণের ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা কোনো অপশক্তি কিংবা ষড়যন্ত্রকারীদের নাই। তো বিএনপি নির্বাচনের মাঠে আছে, সারা বাংলাদেশ নির্বাচনের মাঠে পথে হাঁটছে এবং নির্বাচনের মাঠেই জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি সকল দল মতের মানুষকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করবেন, যেটা দেশ নায়ক জনাব তারেক রহমান সুস্পষ্টভাবে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে তিনি বলেছেন, আমাদের আগে আমরা, আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ।
গণভোট এটা একটা ঐক্যমত কমিশন, যাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনার মাধ্যমে এটা মানে সেই সময় এটা মানে আলোচনা হয়েছিল। এবং আমরা বলেছিলাম যে আমরা গণভোটটা, হ্যাঁ গণভোট দেন আপনার আইনি, সেটা আমাদের নির্বাচনের দিনেই দিতে হবে। জামাত সেখানে অন্যরকম বলেছিল। আমরা যেটা বলতে চেয়েছিলাম যে নির্বাচনী যে গণভোটটা যেটা হবে, কারণ একটা ভোট আর করা অনেক মানে পয়সার ব্যাপার আছে, অনেক ফিনান্সিয়াল, শুধু তাই নয় কিন্তু গণভোটটা না আমাদের, আমরা যখন জুলাই সনদ অঙ্গীকার করেছি, সাইন করেছি, আমরাই মানব। তবে এখানে একটা প্রশ্ন এখানে রয়ে গেছে, তারা যে গণভোটটা দিয়েছে যে জুলাই সনদ যেটা ঐক্যমত যে সুপারিশটা দিয়েছে, সেই সুপারিশে ওনারা একটা প্যাকেজ দিয়েছে। সেখানে কিন্তু সবাই কিন্তু সব প্যাকেজে একমত না। এই প্যাকেজটা দেওয়াতে তারপরেও আমরা বলেছি যে আমরা যখন অঙ্গীকারবদ্ধ, আমরা অবশ্যই গণভোটে যাব, আমাদের আপত্তি না। কিন্তু এই যে প্যাকেজে অনেকেই বলছে যে এই প্যাকেজটা তো আমি কোনো দুইটাতে দেবো, দুইটাতে দেবো না, কারণ হ্যাঁ চারটা যেহেতু, তো এটা একটু প্রশ্নের সম্মুখীন হয়েছে, প্রশ্নবিদ্ধ হয়েছে। তারপরেও বিএনপি নির্বাচনের অধিকারটা ফিরিয়ে আনার জন্য আন্দোলন করেছে। সেই আন্দোলন যাতে হয়, আমরা যাতে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারি, তার জন্য বিএনপি আন্দোলন করেছে। সেই জন্য বিএনপি অনেক সহ্য করে, অনেক দেশের কথা চিন্তা করে, রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করে বিএনপি সব কিছুতে মোটামুটি একটা নোট অফ ডিসেন্ট দিয়ে তারা রাজি হয়েছে। এটাই হলো আসল ব্যাপার।